এরিও ক্যামেরা আরে দেয়া জানি, ও আরে দেয়া যা। অবশেষে চলে এলাম আমরা আলেকজান্ডার ব্রিজে। আমার মামা শ্বশুর, আমার ফ্যামিলি সব মানুষ নিয়ে আসলাম। আজকে দেখা যাচ্ছে অনেক সুন্দর ভিউ, সাইটলি ফর you Alexander উঠতেছি। এই হলো জিরো পয়েন্টের মেঘনা ব্রিজে ওঠার সময় এটা সিঁড়িটা বাড়িয়ে উঠতে হবে। হ্যাঁ, আমি তো উঠতে আসি, আমার মামা শ্বশুর উঠে গেছে আগে দিয়ে। এই হলো অবস্থান। আপনারা আলেকজান্ডার ব্রিজে না যাইলে বিশ্বাস করতেন না, আলেকজান্ডার ব্রিজ এতটা সুন্দর। এ উঠতে আছে আমার দুই মেয়ে এবং হ্যাঁ শাশুড়ি, আমার স্ত্রী উঠতে আছে সিঁড়ি বেয়ে। সিঁড়িটা অনেক সুন্দর, উঠতে হইবে আস্তে আস্তে। এই হলো অবস্থান। এই হলো আমরা চারিদিকে যাইতে হইব, কোন দিকে যাবো আর চিন্তা করতেছি। এখন চলে যাবো আমরা দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে যাওয়ার পথে অনেক সুন্দর বাতাস, বাতাসের এলোমেলো বাতাসের মধ্যে আমরা আছি সবাই মিলে সুন্দর করে উপভোগ করতে আছি বাতাস। আরো সুন্দর সুন্দর খেলনাগুলো আছে, ফুচকার দোকান, ডাইলের দোকান, হটকার দোকান, সব দোকান ইয়ানা আই হয়ে গেছে। দাম একখানা বেশি বেশি হইলেও খাইতে হইব। এই হইলো অবস্থান। কেউ বাদাম লই খায়, অনেক কষ্টে আছে মানুষ দেখা যায়। হ্যাঁ, খাওয়া দাওয়া চলে, কষ্ট নাই। ওরে আর এক সুন্দর দেখা যান মনে হয়, মাশাআল্লাহ, সুন্দর চেহারারে সুন্দর দেখা যায়, দেখা যাইবে তো অবশ্যই। যেটা মিয়া কা কি অবস্থা আপনারা চিনি চিনি। এ হলো অবস্থান। হ্যাঁ, ননদ ভাই আর দেখলে আসে। আমার মেয়ে হাঁটতে চায় না, তারা হাঁটতে চেষ্টা করতে আছে, মানে ভয় পায়। হ্যাঁ, আল্লাহর দানে চলে গেলাম, আল্লাহর দান স্বর্ণকারের কর্ণধার হয়ে গেলাম আমাদের বিয়াই। হ্যাঁ, ব্যয় লাগা দেওয়া হয়েছে, ব্যয়ের গার্লফ্রেন্ড লই গেছে ঘুরতে, হার কাছে ধরা খাই গেছে ব্যয়, বুঝছেন নি, অনেক আফসোস করে। যাই হোক, কিছু করার নাই, ধরা কথা খাইয়ে গেছে। চলে এলাম এমনিতে হেমি, আবার বার হয়ে গেলাম, আবার চলে এলাম। আমার মেয়ে বলতে আছে, বাবা কেমন আছো, আমি তোমার কলে উঠবো, তোমার কলে উঠে লাগবো, না উঠলে আমি কানে দিয়াম। এই অবশেষে কলে নিলাম। মামা দেখতে আছে পানিগুলো অনেক সুন্দর, মনে চায় মামা কর এখানে গোসল করতে আইলে ভালো হইতো। আগে লুঙ্গি আনানো গোসল করে লাভ নাই। হ্যাঁ, মেয়ে আমার বসে রয়েছে, কি সুন্দর বাতাস। এই ও আকাশ, আকাশ, নদীর আকাশ, আকাশ দেখা যায়। আকাশ দেখা যায়। মেয়েরে বললাম সুন্দর, দেখো সুন্দর, অনেক সুন্দর। আল্লাহর অশেষ রহমত এবং নিয়ামত পৃথিবীর সাগরে পাড়ে যাইলেই বোঝা যায় সৌন্দর্যের কত জিনিস রূপ। নদীতে টেনশন এবং মাথা খারাপ হয়ে গেলে চলে যেতে হবে মেঘনা নদীতে। ওখানে যাই নীরবে একসাথে বসে থাকবে। কেমন আম্মু, ঠিক আছে না? হ্যাঁ আম্মু বলছে ঠিক আছে, যেতে হবে, যেতে হবে।
যাই হোক, নদীর কাছে তো আমরা আসলাম, তারপরে ঘোরাঘুরি। ও আপুরা ভাইয়েরা চলে আইছে কইতন। হ্যাঁ, তারা চলে সব এক কালারের লোক, ব্ল্যাক। হ্যাঁ, আপুরা ভাইয়েরা এসে ঘুরতে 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 আর ক্যামেরার মধ্যে হয়ে গেছে, কিছু করার নাই, এখানে মাইন্ডের কিছু নেবেন না, চলে গেছে। আমি যাইতেছি পিছে পিছে, হ্যাঁ, ফ্যামিলির পিছনে চলতেছে চলতেছে জামু। আহ কি সুন্দর। ওর ইয়েন দিয়ে আবার মামতো ভাই কান্নাকাটি শুরু করছে। কান্নাকাটি করিও না ভাইয়া, কি লইবা তুমি আমার বলো। হ্যাঁ, ওরা বলতেছে তারা হাঁটতে পারতেছে না, আরে কোলা লইতো। যাই হোক, আমরা ওখান থেকে আবারও ধরলো আমার মেয়ে, আব্বু আমি কি তোমার কোলে চলবো? এবং চলে কোলে নিলাম। কোলে নেওয়ার পরে আমার মেয়ে বলছে, বাবা ফের ইউতে আমরা যাবো তো? আমি বলছি অবশ্যই যাইবা, যাইবা না কেন, ফর ইউতে তো যাইবা। হ্যাঁ চলো, অনেক সুন্দর video, সাইটলি ফর you Alexander video. হ্যাঁ, সাইটলি ফর you. আমরা আর কি কইলাম, চলতে চলতে হাঁটতে হাঁটতে আবার চলে আইতে আসি, যাইতে আসি, মানুষ সকল দেয় আমরা ভিডিও করি এই আরে। হ্যাঁ, অবশেষে আবার চলে এলাম আমরা খেলনার মাঠে। খেলনা অনেক সুন্দর সুন্দর খেলনা। ও সেই সুন্দর বাতাস, সেই সুন্দর পাঙ্খা, পাঙ্খা ঘুরে বুঝছেন নি আপনারা, পাঙ্খা ঘুরে, পাঙ্খা ঘুরার পরে পরে আমার মেয়ে বলছে পাঙ্খা কিনবো আপু, পাঙ্খা কিনবো। অলরেডি আমার মামতো ভাইরা, মামতো শালি, আমার বড় মেয়েরা কান্নাকাটি শুরু করছে, কিনতে হবে। মামা শ্বশুর কেনাকাটার মধ্যে ব্যস্ত। আস্তে আস্তে কিনতে হইব। হ্যাঁ, পাঙ্খা কেনাকাটা চলছে। <clears throat> গলাটা ভাঙে গেছে হয়তো ঠান্ডা খাইতে খাইতে, কিছু করার নাই। পাঙ্খা কিনা, শ্যাম্পু কিনা কিনতে আছে। ও শ্যাম্পু লাগা, <laughs> শ্যাম্পু আছে, শ্যাম্পু এলকাজ শ্যাম্পু ভাইরাল। আমার মেয়ে ফাঁকা নিয়েছে, আবার শ্যাম্পু দিয়ে মানে হুমাইরেছে। ও এরা হচ্ছে কারা কোথায় আসবে? এরা হচ্ছে ইতালি যাওয়ার সেই লোকগুলা, ইতালি যাবে, ওরা ইতালি যাবে। হ্যাঁ, লক্ষ্মীপুর আর আলেকজান্ডার টু ইতালি, ইতালি যাচ্ছে কিছু লোক যাওয়ার পথে। হ্যাঁ, এটা এখানে ইতালি যাওয়ার খরচ মাত্র 50 টাকা, 150 টাকা। হ্যাঁ, কি সবাইকে সুন্দর লাগছে, সবাই অপেক্ষায় আছে, উঠবে না উঠবে না উঠবে না উঠবে কি না, তাই নিয়ে অপেক্ষা। আমি কয়েকবার জিজ্ঞেস করছি উঠবেন কি না। এখানে একটা যাইতে আছে 50 টাকার ইতালির টিকিট এখান থেকে নিতে হয় কাউন্টারে। এখানে উনি লজ্জা পায়, উনি উঠবে না, ভয় পায়, আমি ভয় পাই ভাইয়া আমি উঠবো না। এখানে অলরেডি অপেক্ষায় আছে, সবাই দেখতে আছে, সবাই টাটা দিচ্ছে, আমাকে গুড বাই জানাচ্ছে।
আপনি চলে যান, আমরা আছি। তারপরে আমি হাল চাচ্ছি না। এখানে টাকা দেওয়া নেওয়া হচ্ছে, টিকিট নেওয়া দেওয়া হচ্ছে ইতালি যাওয়ার। হ্যাঁ, এখানে তো ভিউ লোকাগল আছে, অনেক ভিউ, চাইলে পরেও আমরা টুনু টুনু করি, কোনো কোনো করি চলছি। এই হলো অবস্থা না রে ভাইয়া, কথা তো জানি না, কিছু বলি না, বুঝতে পারি না। চেষ্টা করি কিছু সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য। এরই অবস্থান। পাঙ্খা অনেক জোরে ঘুরতে আসে, ঘুরতে আসে। আমরা এখানে সবাই উপভোগ করতে আসি কেমনে তারা ইতালি যায় এবং হ্যাঁ ইতালি কিভাবে যায় ওটা হিসাব করে দেখতেছি, ঠিক আছে। হ্যাঁ, এন হটকা বাসি এখন উঠাইতেছে। এখানে টিকিট অলরেডি হয়ে গেছে, ফুলে গেছে, এই লাস্টের ট্রিপটা ফুল হয়ে গেছে। ওরা টিকিট মাত্র 50 টাকা। আরেকটা আছে ইতালি বর্ডারে নিয়ে দিবে, ওখানে 120 টাকা। এতে করে নিয়ে মাঝখানে ছাড়ে দিবে আর ইতালি যাওয়ার মাঝখানে, নদীর মাঝখানে নিয়ে এতে করে ছাড়ে দিব। আর যারা 120 টাকা দিয়ে নিবে তাদেরকে ফুল বর্ডারে নিয়ে দিবে, বুঝলেন না? এই হলো অবস্থা। আবার হ্যাঁ না, এ মোবারকে চলছে আমার মামাতো ভাই, হ্যাঁ এমনি হচ্ছে আমার মামা, আমার ছেলে দুজন, হ্যাঁ আর মেয়ে একজন, ওরা সবাই গেছে। হ্যাঁ অনেক খুশি এরা, ফটকা দিলে অনেক খুশি হইতেছে। আচ্ছা যাই হোক, ভালো, আমরা আছি তো আর কি করবো। <laughs> মামা হাসে, মামা কি অবস্থা, আপনার আলাদা হয়ে গেছে, ঠিক আছে। হুম দেন, হুম দেন, হুম দিলে বেশি বাড়বে। হুম দিতে আছে, হুম দেন, হুম দেন, হুম দেন, হুম দেওয়া শেষ। এবার চলছি আবার যাওয়ার পথে। এখানে এটা দিয়ে একদম ফুল বর্ডারে, ইতালির বর্ডারে নেয় ওরা 120 টাকা নেয়। হ্যাঁ, ফুল ইতালির বর্ডারে নিয়ে পৌঁছাবে 120 টাকা এই নৌকার দিয়ে। হ্যাঁ, আর ওই লাল ওটা দিলে ওটা 50 টাকা। ওটা নদীর ইতালি যাওয়ার পথে নদীর মাঝখানে এদেরকে ছাড়িয়ে দেয়, তো একটা আসে রিসিভ করে আর বুঝছেন না। আল্লাহ আকবার। চলছে টাকার বিনিময়ে টাকার খেলা। দুনিয়াতে এসে টাকার মোহর। আল্লাহ আকবার। আমার মেয়ে অনেক খুশি, হ্যাঁ হটকা হটকা করে। হ্যাঁ এই তো রাগ করছে, রাগ করছে, রাগ করছে, মরিয়মে রাগ করছে, মরিয়মের এই আবার খুশি। এই পোলা বাইন মানুষ চলছে, এই খুশি, এই হাসি, এই কান্না। যাই হোক ভালো। হ্যাঁ, অনেক সুন্দর করে উপভোগ করতে আছে আমার মেয়েগুলা। হ্যাঁ, অনেক মজা পায়, তাদেরকে দেখে আমরা খুশি। যাই হোক ভালো। এখানে সবাই আসবেন, অনেক সুন্দর জায়গা, পরিবেশ, বসার জন্য সুন্দর পরিবেশ আছে, জায়গা আছে সুন্দর। আমি তাহলে দেখা হয়ে গেছি, আমি ছোটোবেলায় এরকম কত উড়াইছি, আমার মনে পড়ছে। আমি এখানে ঘুরে মারি, বুঝলেন নি? এই ঘুরে ঘুরে চাই আর ঘুরাইতেছি, কিরম লাগতে আছে, উল্টা দিচ্ছি আরই, তারাও চলে। বাতাস বেশি তো, এখানে মোবারক আমারও মস্করা করতে আছে, ভাই আপনি লেদা, আপনি লেদা। আগে না, আমি লেদা না, আমি দেখতে আছি। আমরা আবার লেদা কালে ফিরে যাব কি না সেটা দেখতে আছি। মামা ওখানে বসে হাসতে আছে। মনে টেনশন আছে, মোহনে টেনশন আছে, মানুষ কি জানি এটারে সারি মিতন ঘুরে গেড়াই, হ্যাঁ এটা মিলাইব কেমনে, এটা চিন্তা করতে আছে। এরই অবস্থা। এখানে দেখতেছি সবাই কি করে, আমরা দেখতে আছি। টিকিট কিভাবে কিনা বেচা হইতে আছে, দেখতে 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 চাইতে আছি উঠবো কিনা উঠবো না। অনেক মানুষ অনেক রেটের কথা বলতে আছে। এই আর যাই হোক, মোটামুটি তো দেখতেছি তারা কি ডিবে সিবে ডিবে সিবে উঠাইতে আছে। উঠে অবশেষে আমরা উঠে গেছি, অবশেষে আমরা উঠে গেছি। কি করবো আর, লোভ সামলাইতে পারি নাই। আমরা 50 টাকার টিকিটে উঠে গেলাম। আঙ্গ ইতালির মাঝখানে যাই আঙ্গুর ছাড়ে দিব। আমরা বাঁচতে বাঁচতে জেমি বন্ধ করে হেমি যাবো চলি। যাই হোক, আমরা মাইতে গেছি রে আঙ্গরে চলবারে ইয়ান দিবে এরিয়া হচ্ছে ভাইও যাইব। এ রে যাইতে থাক, যাইতে থাক, আমরা আছি। এরই অবস্থা। সবাই উঠছি আপসেট, কোনো টেনশনের কারণ নাই। আমরা যাব, ঘুরবো, দেখবো, এটা হইলো কথা। অনেক ভালো লাগে, ভালো লাগে নিয়েও আর দেখা যা আমরা নদীতে আছি, উঠে গেছি, ইঞ্জিন শুরু হয়ে গেছে, স্টার্ট দেওয়া, এই যাইতে আছি। ওইতে বৈঠা লই পড়ছে, আগে বৈঠা আসিল, যখন লাড়িও গেলে শুধু এমি করে হেমি করে চলে যায় আর কি, এরই অবস্থা। যাই হোক ভালো। যাইবে তো যাইতে থাক, আমরা তো আছি। কি মজা লাগে, দলে দোলনা, দলে দোলনা, এর বাজে তুলতে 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 আমরা চলে গেছি, যাইতে আসি। হ্যাঁ, অনেকক্ষণ যাইতেছি। আরো ক্যামেরাম্যান আছে এখানে, চারিদিকে তো ক্যামেরা উঠাইতে আছে।
এরই অবস্থা। ঠিক আছে, ঠিক আছে। আঙ্গদের আঙ্গ লোক সব এখানে নিয়ে ভয় পায় না। ওই তারা মা গো, ও মা আল্লাহ রে, মারি গেছে। একদম অবস্থা খুবই খারাপ করিয়া লাইতেছে এদেরকে। ও মা, ও মা কই শিক্ষা শেষ। দলে দলে, নৌকা দলে চলে যাইতেছে আমার বেয়াই সামনে। আর কি যাইবে তো বেয়াই। বেয়াই কর কি কি অবস্থা, তো চলে চলবো। হ্যাঁ, নদীর মাঝখানে চলছে, আমরা আছি। আহা কি সুন্দর, ভয় লাগে এদিক এদিক যখন ভয় দেয়, ও মা গো আল্লাহ, ও মা গো আল্লাহ, আল্লাহ বাঁচাও। হ্যাঁ, এভাবে করতে করতে আইতে আসি, যাইতে আসি, আইতে আসি, যাইতে আসি, যাইতেছে। এই আবার চলে আইলাম আঙ্গ হলাম মাইয়া লই। হ্যাঁ, অনেক কি সুন্দর এর অবস্থা। ব্যাগ আমরা আছি এক সাইডে বসি আমরা ব্যাগে, আর তারা এক সাইডে বসে। যাই হোক, চলছে কি কাফা কাফি রে, ব্যাগকে শিক্ষা দিতে দিতে মরে গেছে কো মা আল্লাহ, মা আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। হ্যাঁ, সবাই শিক্ষার বাক্য দিয়েছে, মন আবার এখানে শিক্ষা দেয় না, মন আবার ঠিক আছে, মন হার্ট শক্ত। হ্যাঁ, মন হার্ট শক্ত। অবশেষে আমরা আবার চলে আসলাম গাড়ির কাছে। হুম হুম মামা ঘুরে আলাইছে গায়ে গায়ে। তাহলে অবশেষে আঙুরে আর এতারা নদীর মাঝখানে ছাড়ে না, নদীর মাঝখানে ছাড়ে না, তারা আঙুরে লই যাবে আবার এই আর হ্যাঁ। তো ঠিক আছে, চলতেছে। মামা ভিডিও করে, আমি করি আর কি। মামা দেবাইতে সারি ব্যয় বইছে, ব্যয় কি বলে দেখা যাক। ঘুরতে ঘুরতে আবার ঘোরার পথে অবশেষে আমরা মনে হয় চলে আসি কাছাকাছি চলে পথে, চলার পথে। হ্যাঁ, এটা টানছে আর টানতে আছে, টানতে আছে, বাইরে যে টানাটানি শুরু করতে আছে। হ্যাঁ, এই হলো অবস্থা না রে, বাইরে কই লাভ নাই। আর ঘামাই গেছে, এখান দিয়ে পানি ভিজি, আমার হাতের কিনার ভিজি গেছে, পানি ভিজি একদম সারা। বেশ হচ্ছে নৌকা বৈঠার মাঝি আমার বেয়াই, হ্যাঁ বৈঠার বাজি চলছে। অবশেষে আমার মনে হয় আমরা কাছাকাছি আবার চলে এসেছি, আঙ্গরে তারা নামাই দিবে আর মনে হয়। অবশেষে আঙ্গ ইতালি যাওয়া আর হইল না, মাঝখানে পরিবর্তন লই চলে এসে, বুঝলেন নি? এবার একজন একজন করে নামবো। বইটা ব্যয় বইটা বাঁধে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, বেজে বৈঠা মারতে হইব। আচ্ছা আচ্ছা, আমরা নামি চলে গেছি, নামতে আছি ব্যাকে, একজন একজন করে নামতে আছে আর। হ্যাঁ, স্প্রিং বোট, এটা স্প্রিং বোট বলা হয়। হ্যাঁ, আরে নামতে আছে, নামতে আছে, সবাই নামে। মা গো মা, আপুরা ভাইয়েরা কি অবস্থা চলছে। <laughs> অনেকক্ষণের ভিডিও, একটু দয়া করে প্লিজ আপনারা দেখবেন, না দেখলে মিস করবেন, এই হলো কথা। হ্যাঁ, আসলে স্প্রিং বোট আমিও নামবাম মনে হয়, মোবারক নামে গেছে, মামা নামাইতেছে। উপভোগটা অনেক সুন্দর হয়েছে, মজার হয়েছে। আমার মেয়েও নামবে এখন। অনেক সুন্দর সফরটা হইলো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাতে উঠাই অনেক খুশি। হ্যাঁ, ও অবশেষে চলে গেছে আমাদের। ও মা, এই তাড়াতাড়ি রাগ করে চলিয়ে না যায়। আমার না যাইলে কি হয়েছে, লাগে যেন আঙ্গ ভিডিও থামে যাইতো। হ্যাঁ, অবশেষে চলে গেলাম, ফিরে পেলাম আবার আমাদেরকে হেলাল ভাই, সাংবাদিক প্রিন্স, আর ভাই গেলাম প্রিন্স খান, আমি তো কিং খান আছি। হ্যাঁ, দুজনকে অবশেষে পেয়ে গেলাম এখানেও, ওনারা আসলো আরে। ফুচকার দোকানে আইলাম, ফুচকার টেবিলে এখনো ফুচকা আসে নাই, ফুচকার টেবিলে আমরা অপেক্ষায় আছি। ফুচকা চলবে, খানা চলবে, পূর্ণ ফুচকা আসলে খানা চলবে। ফুচকার পরে আমাদের পিকনিক শেষ হয়ে যাবে, ট্যুর শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশেষে ও ফুচকা চলে আসলে, ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে। ও ফুচকা, আর খাবো না বাবা, খাওয়া তুমি খাও আম্মু। হ্যাঁ, ফুচকা খাইতে আছে, অবশ্যই চলে গেছে। আমরা খাইতে খাইতে প্রায় 6, 7, 8 প্লেট মতন খেয়ে ফেলেছি। ফুচকা অনেক মজার হয়েছে। আসলে এখান থেকে পাশে, হ্যাঁ, পাশে মায়ের দোয়া ফুচকা, ওটার মধ্যে খাবেন আপনারা, মায়ের দোয়া এই ছবিটা। হ্যাঁ, ফুচকার দোকানে ওই দোকান, ওই বা কাকার দোকানে ফুচকাটা অনেক মজার হয়েছে। সবাই ফুচকা খাবেন। ঘোরাঘুরি পরে, ঘোরা ফেরার পরে আসে ফুচকা খাবেন, অনেক ভালো লাগবে। হ্যাঁ, ঠিক আছে। আর ভিডিও দেখার পর যদি ফুচকা মামারা বলেন আমার পানি একটা দেন, তাহলে ফ্রি পানি একটা দিবে। যদি ওই দোকানে খান আর অ্যাডভার্টাইজ না। আর মামতো ভাই তো আপসেট।